পুরো গিজ গিজ তো ভিডিওতে
জানি।
অনেক ভালোবাসা তোমাকে।
আমার মতন এরকম সুন্দর সুন্দর নেল করতে চাও।
কি এঙ্গেজমেন্ট, কি সারপ্রাইজ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আজকে আমি চলে গেছিলাম বালুরঘাটের ট্যাটু স্টুডিওতে, যা রয়েছে আমাদের সাধনা মোড়ে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো আমি ট্যাটু করতে ট্যাটু স্টুডিওতে গেছি। আরে বাবা দাঁড়াও, তার জন্য পুরো ভিডিওটা দেখো।
ভালো আছো?
এই তো। সো তোমাদেরকে ট্যাটু ডিটেলস দেওয়ার আগে আমি একটু ট্যাটু স্টুডিওটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো দেখতেই পাচ্ছ প্রচুর সার্টিফিকেট, প্রচুর ফ্রেম দেখতে পাচ্ছ তোমরা। এগুলো সবটাই কিন্তু ন্যাশনাল ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, যেগুলো ইবয়দার। আর আমি তো চলে গেছিলাম নেল করতে, আর সাথে সানামদির সাথে অনেক দিন পর আমার দেখা হয়েছে, গল্প তো করতেই হবে, সেটা গল্প না করলে কি আর হয় নাকি। আর সানামদির সাথে কিন্তু আর আমার আজকে থেকে পরিচয় না, আমি গত 4-5 বছর ধরে নেল art করছি। ফার্স্ট টু লাস্ট আমার একটাই চয়েস সানামদি। হ্যাঁ, কখনও যদি সানামদি না পারে তখন আমি অন্য আর্টিস্টের কাছে যাব অবশ্যই, বাট সানামদি যদি পারে তো আমি সানামদি ছাড়া কাউকে ভাবতেই পারি না। আর সবথেকে বড় কথা, সানামদি যেভাবে যত্ন সহকারে করায় আমি কিন্তু ভীষণ স্যাটিসফাই। আর দেখতেই পাচ্ছ গিয়ে আমার সাথে দেখা হয়ে গেছিলো তাপসদার, মানে তোমাদের boka-bong-এর। সো তারপরে গল্প করতে করতে আমরা আমাদের কাজে ফিরে গেছি। আর এতদিন পর দেখা মানে অনেক গল্প জমেছিল। আর আমি হয়তো সেই ক্লায়েন্ট যার নেলের স্পেস খুব কম। তো এদিকে
আর ট্যাটু করার জন্যই তাপসদা চলে এসেছিলো কিন্তু ইবয়দার ট্যাটু স্টুডিওতে। তো তোমরাও কিন্তু আসতে পারো ট্যাটু করার জন্য।
তোমরাও যদি ভেবে থাকো ট্যাটু করবে, তাহলে কিন্তু আর কোথাও তাকাতে হবে না। বালুরঘাটে রয়েছে ট্যাটু স্টুডিও। শুধু বালুরঘাটে নয়, এটা বলা ভুল, ইবয়দার প্রচুর ব্রাঞ্চ রয়েছে, যেমন গাজোলে ব্রাঞ্চ রয়েছে, গঙ্গারামপুরে ব্রাঞ্চ রয়েছে, রায়গঞ্জে সাধারণত ব্রাঞ্চ রয়েছে। তো তোমরা যদি ট্যাটু করতে যাও, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যোগাযোগ করে নিও ইবয়দার সাথে। আর তোমরা যদি নেল art করতে চাও তাও কিন্তু তোমরা যোগাযোগ করে নিও এই নাম্বার।
আর কি ট্যাটু করছি, সামনে তো বিয়ে, এঙ্গেজমেন্ট, কি সারপ্রাইজ ট্যাটু, এটার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে।
পুরো গিজ গিজ একটু বলে দাও।
পুরো গিজ গিজ তো ভিডিওতে থাকবে।
আর ইবয়দার কিন্তু আরেকটা খুব সুন্দর দিক আছে, ইবয়দা অ্যান্টিক কালেকশন করতে কিন্তু ভীষণ ভালোবাসে। তাই এই স্টুডিওতে আসলে কিন্তু তোমরা অনেক অ্যান্টিক কালেকশন দেখতে পাবে। আর আমার নেল প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছ ভীষণ মনোযোগ সহকারে আমরা নেল art করছি। আর এই যে আমার ফাইনাল টাচ, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
দেখতেই পাচ্ছ আমি নেল করে ফেলেছি। তো আর তোমাদের আমার নেলটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর তোমরাও যদি আমার মতন এরকম সুন্দর সুন্দর নেল করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আসতে হবে ট্যাটু স্টুডিওতে। সেটা কোথায় সেটা তোমাদেরকে বলবে সানামদি।
সানমদি বলে দাও।
আমাদের স্টুডিওটা হচ্ছে সাধনা মোড়, আরএসসি পার্টি অফিস, একদম তার উল্টো দিকে।
তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে যেরকম আমার পার্সোনাল নাম্বার আমার প্রোফাইল থেকে, ফেসবুক থেকে পেয়ে যাবে, প্লাস আমার হাজব্যান্ডের নাম্বারেও আমাকে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
সেটা একটু বলে দাও। আচ্ছা,
যেরকম আমার হাজব্যান্ডের নাম্বার 8101640940।
তো তোমরা তো শুনেই নিলে যে কিভাবে যোগাযোগ করবে। আর তাছাড়াও যদি কোনো দিন দিদির সাথে যোগাযোগ করতে না পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার বা দিদির সাথে তোমাদেরকে কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কিন্তু আবার একটা নেক্সট নতুন ব্লগ নিয়ে।